দোস্ত, সেই বাটিটা কি ছিল?
আম না, এই হলো রসমালাই, রসমালাই, মধু মধু রসমালাই।
আসসালামু আলাইকুম দর্শক, গাছের উপরে একজনকে দেখতে পারতেছেন, ওর নাম হচ্ছে রায়হান। আমরা মূলত আজকে আম মাখাই খাবো, যার কারণে রায়হানকে গাছে উঠাইছি। এই জন্য রায়হান গাছে উঠে আম পাড়তেছে এবং নিচে থেকে এই যে আলফাজকে দেখতে পারতেছেন, ওর নাম হচ্ছে আলফাজ, এই যে আম ধরে আছে। তো ও হচ্ছে আম খুঁটতেছে, আমগুলো খুঁটে খুঁটে এক জায়গা করে আমরা এই আমগুলো আজকে মাখাবো, মাখাইয়ে খাবো। যেহেতু আজকে অনেক গরমের দিন, দেখতেই পারতেছেন আপনারা রোদের যে কি তাপ। এখানে অবশ্য ছায়ার কারণে আপনারা দেখতে পারতেছেন না, কিন্তু গাছের ফাঁক ফোকর দিয়ে দেখেন এই যে রোদের কিছু ছিটাফোঁটা দেখা যাচ্ছে। তো এই যে হলো সেই আম, এই যে সবগুলো আম এখানে আছে। এই আমগুলো আজকে আমরা টোটালে 7-8 জন মানুষ আছি, তো আমরা সবাই মিলে এই আম মাখানো আজকে খাবো ইনশাল্লাহ। ওই যে আবার রায়খানকে দেখতে পারতেছেন, ও একটু আকাশের দিকে তাকাচ্ছে মনে হচ্ছে। ও মূলত আকাশের দিক তাকাইছে কারণ হচ্ছে ও বেল পাড়বে। এই ফাঁকে আমরা চলে আসলাম বাড়ি। বাড়ি এসে আমগুলো ছোলার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। যেহেতু অনেকগুলো আম, এগুলো তো ছুলতেও হবে এবং ছুলে সেগুলো খাওয়ার জন্য রেডি করতে হবে, সবাই মিলে একসাথে যেহেতু খাবো। তো এই যে দেখতে পারতেছেন এখানে দুজন ব্যক্তি আসলে ছুলতেছে, একজনের নাম সোহেল আর একজনের নাম আছে আমাদের বড় ভাই মিসবা ভাই। একজন ছুলতেছে এবং একজন কুচাইতেছে আমগুলো। আমগুলো খেতে আসলে খুবই সুস্বাদু, আপনারা যদি না খান আসলে কেউই বুঝবেন না, খাইতে খুবই মজা। তো এর ভিতরে পাশে একটা ছোট ভাই ছিল, তারে দিয়ে একটা বটিয়া নিয়েছি আবার, যেন আমগুলো তাড়াতাড়ি ছোলা হয়। যেহেতু আমরা বাড়ি তাড়াতাড়ি যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, এই জন্য আমগুলো তাড়াতাড়ি ছুলতে হবে। এই জন্য রায়হান বটিটা নিয়ে ওই যে দেখতে পারতেছেন, ও ছোলার কাজে এখন ও ব্যস্ত হয়ে পড়তেছে। ও আম ছুলবে, যেহেতু অনেকগুলো আম, দুজনে আসলে কাজ আমগুলো ছুলে পারতেছে না, এই জন্য রায়হানও সহযোগিতা করতেছে। প্রায় 3 ভাগের 1 ভাগ মাত্র শেষ হয়েছে। এই পাশে দেখতে পারতেছেন একটা বড় ভাই, উনিও আসছেন। আমগুলো খেতে আসলে আম খাইতে খুব মজা, যার কারণে সবাই খাইতে চায়। দেখতে দেখতে সব আম আসলে ছোলা হয়ে গেছে। এখন আসলে আমগুলো মাহাইতে হবে। তো মাহানোর জন্য আমাদের মরিচগুলা ছোট ছোট করে নিতে হবে। আমরা ছোট করার জন্য অবশ্য লবণ দিয়ে হাতে ডলেই নিব, তার কারণ লবণ দিয়ে হাতে যদি আমি ডলা দিই মরিচটা, তাহলে মরিচের একটা স্মেল বা ঘ্রাণ বের হবে। সেই ঘ্রাণটা আসলে অনেক খাইতে আসলে খুবই মজা লাগে ঘ্রাণটার সাথে সাথে। তো আম মাখানো আমাদের শেষ, এখন আমরা খাবো আর কিছু কিছু কথা শুনবো সবার মুখে।
দোস্ত, সেই বাটিটা কি ছিল?
আম না, এই হলো রসমালাই, রসমালাই, মধু মধু রসমালাই।
বাটি বাটের
এর কোনো টক নাই, এর সম্পূর্ণ আঠি সিদ্ধ মিঠে।
বাটের বাটি জ্বালানি।
তুলনা হয় না, তুলনা হয় না।
তো মরিচ আটু দাও।
এই আমের তুলনা হয় না, এই আমের তুলনা হয় না, মনে হচ্ছে হাতের কবজি স্টিক চাইতে খাইলাই।
না তুষার ভাই যে সময় যে খার গতি দেখাইছে ভাই, আম তো মনে হয় এক মন দিল তুষার ভাই একা খেলে। বড় ভাই তো মনে করেন হ্যাঁ দুজনে তো যে।
ভাই।